আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আম্মা আপনাদের জন্য একটি রেসিপি এনেছে। রেসিপিটির নাম কই মাছের ভুনা।
কই মাছ ভুনা, এই যে কই মাছ এবং টমেটো দিয়ে ভুনা, কাঁচা টমেটো, কাঁচা টমেটো।
এখন এখন
এই যে হলুদ লবণ এই করছি, এখন তেলে দিচ্ছি,
তেল যে যেরকম খায়। মাছটা এখন আমার আম্মু ভেজে ভেজে নিচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে। 7-8 মিনিট ধরে মাছ ভাজানো হয়েছে, হয়ে গেছে।
তেল দিচ্ছি পরিমাণ মানে পরিমাণ মতো।
আর তেল দিচ্ছে পরিমাণ মতো। 4টা পেঁয়াজ দিবে, ভুনা করবে যে এই জন্য নেবে। হালকা বাদামি
এই যে বাদামি হয়েছে, একটু পানি দেবো,
একটু পানি দিবে, মশলা দিবে,
হাফ চামচ আদা, হাফ চামচ রসুন,
হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা নেড়ে নিচ্ছে। জিরা গুঁড়া দিবে,
রোদে শুকানো জিরা হাফ চামচ,
লবণ দিবে স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো বা স্বাদ মতো,
হ্যাঁ পরিমাণ মতো। তো অল্প দিলাম, অল্প সামান্য,
ধনিয়া গুঁড়া অল্প, আমার আম্মু খায়, আপনারা না খেলে দিবেন না। শুকনো মরিচের গুঁড়া হাফ চামচ, মরিচ যে যেরকম ঝাল খায় দিবে।
হাফ চামচ, কাঁচা টমেটো।
কাঁচা টমেটো, টমেটো একটা আরবে, লো কষাবে, মশলা কাঁচা ভাবটা চলে যাবে কষানোর কারণে। এখন ঢেকে দিবে।
হোক,
কষানো হয়ে গেছে,
কাঁচা ভাবটা নাই, বুঝছো?
কাঁচা ভাবটা নাই।
কই মাছ
মাছ দিবে, সঙ্গে একটু একটু পানি দেবে,
কষাবো তো আমি
আর এখন কষাবে, এতে রান্না হয়ে যাবে। একটু লবণ দেওয়া লাগবে, আমরা লবণ খাই, আপনারা না খাই না খান। ধনে পাতা আমরা খাই তো, যে যেরকম খাই। ধনে পাতা দিচ্ছে,
এখন।
লবণ অপেক্ষা করবো দিল। এখন আমি একটু নামাজ পড়তে যাবো। হয়ে গেছে,
এই যে ভুনা হয়ে গেছে, এখন নামাবো। আর একটু শুকাই, হালকা টাকা একটু শুকাই যাবে না।
এখন যা পরিবেশন করবে।
চলো ঢাকি ঢালি।
রান্না হয়ে গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।